আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক দিন আগের একটা ভিডিওতে ভয়েস দিচ্ছি। এটা হচ্ছে আমি হঠাৎ করে একদিন সিআরবিতে গিয়েছিলাম, আর ওখানে যাওয়ার পর আমার সাথে কিছু আননোন ফ্রেন্ডদের সাথে পরিচয় হয়েছিল, যাদের কোনো ফোন নাম্বার, কন্ট্যাক্ট কোনো কিছুই আমার কাছে নাই। যদিও আমি তাদেরকে খুবই মিস করছি আজকে এই ভিডিওটা দেখার পর। হঠাৎ করে ভিডিওটা আমার চোখে পড়লো, তারপর আমি দেখলাম ফুল ভিডিওটা এখনও পর্যন্ত আছে খুব সুন্দরভাবে। তো ভাবলাম ভয়েস দিই, চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো কিছু আননোন অপরিচিত মানুষের সাথেও যে এত সুন্দরভাবে কথা বলা যায়, মিশা যায়, গল্প করা যায়, এই যে হাসি খুশি আড্ডা দেওয়া, আমার পুরা মুড চেঞ্জ হয়ে গিয়েছিল। আমি সেখানে একা একাই বসেছিলাম, হঠাৎ করে ওনারা দূর থেকে আমাকে দেখতে পেয়ে কাছে এলো, আর জানি না কেন এত সুন্দরভাবে কথা বলছিল। এই যে দেখতেই পাচ্ছেন নিষ্পাপ কিছু চেহারা, মনেই হচ্ছে না যে ওরা কোনো ছলনা অথবা এরকম কিছু করছে, অ্যাক্টিং করছে। এত
উঠাই দিছি।
মানে কি বলবো, এক কথায় বলতে গেলে আমি ফিদা হয়ে গেছি ওদের উপর।
ফ্লাইং কিস, এটা আমার জন্য, এটা আমি ধরে ও না গালের
তো ওদের কিছু স্মৃতি রাখার জন্য আমি বললাম চলো কিছু ছবি অথবা ভিডিও করি। এই লং টাইমটা কেন যেন আজকে শর্ট হয়ে গেল, মানে গল্প করতে করতে কখন যে সময়টা চলে গেল আমরা নিজেরাও বুঝতে পারিনি। হঠাৎ করে এই ভিডিওটা দেখে ওদেরকে আমি ভীষণ মিস করছি, সত্যি অনেক মিস করছি। ওদের সাথে একটু কথা বলতে ইচ্ছে করছে, বাট ওদের কোনো রকম কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার কাছে নেই, যেটার কারণে আমি ওদের সাথে যোগাযোগ করতে পারছি না। ভিডিওটা যদিও ওদের কাছে পৌঁছানো কখনোই সম্ভব না। গল্প করতে করতে ওদের চলে যাওয়ার সময় চলে এসেছিল, ওরা আমাকে টাটা বাই বাই দিচ্ছিল। আর এত সুন্দর করে এক একজন সেলফি পোস্ট নিচ্ছে, মাশাল্লাহ। প্রত্যেকটা কিউটের ডিব্বা ছিল। আমি ওদেরকে টাটা বাই বাই বলে এই যে এই ফুচকা দোকানের সামনে এসে বসেছিলাম। আর এই এখানে আসলে আমার একটা জিনিসই খুবই ভালো লাগে, সুন্দর সুন্দর কাপলসদেরকে দেখা যায়। মনে হয় ওদেরকে দেখলে যে সুন্দর বিকালটাকে আরও সুন্দর করার জন্য ওরা এখানে আসে। আর ফুচকা পাগলিদের জন্য তো এক কথায় ওয়াও একটা জায়গা, খুবই ভালো লাগে। আর এই ফুচকা দোকানটা এত সুন্দর করে সাজানো ছিল মাশাল্লাহ। আর ভাইয়াটাকেও অনেক কিউট লাগছে। আর ভাইয়া আমাকে বলছিল, আপু ভিডিও করলে কিন্তু টাকা দিতে হবে, টাকা। আমি ওখানে অনেকক্ষণ বসেছিলাম। সিআরবিতে গেলে আমার এই একটা জিনিসই সবচাইতে বেশি ভালো লাগে, এইখানে একদম ক্রিস্পি ক্রিস্পি মচমচে মচমচে অনেক কিছু খাবার পাবেন। আর এই যে একজন পাকনা পাকনা কথা বলছিল আমার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি বসে বসে দই খাওয়ার জন্য দই খুঁজতেছিলাম, কোথাও দই পাচ্ছিলাম না। কিন্তু এখানে কত রকমের খাবার যে তৈরি হয় সেটা তো বলে বোঝানোর মতো না। এক একটা খাবার একদম মচমচে কচকচে, অনেক টেস্টি টেস্টি। কিন্তু আমি এখানে যে বসে বসে এক কাপ কফি খেয়েছি, তারপর একটা দই নিয়েছি মাত্র 30 টাকা দিয়ে, আর এই দুইটাই খাচ্ছিলাম বসে বসে। আর এই যে এখান থেকে বাদাম নিয়ে খেতে খেতে বাসায় চলে যাব। আর আপনাদের সাথে এই যে আমাদের কিছু কিউট কিউট সেলফি শেয়ার করলাম। কেউ যদি আমার এই কিউট কিউট ফ্রেন্ডগুলোকে চিনে থাকেন তাহলে অবশ্যই ওদেরকে শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।